আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আজকে মনটা একটু খারাপ, আমার ছেলেটা খুবই অসুস্থ, ওরে নিয়ে ডাক্তারের কাছে যাইতে হবে। একবার ওষুধ আনলাম, আনার পর খাওয়ানো হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয় নাই। এই কিছুক্ষণের মধ্যে হয়তো বা আবার নিয়ে যাইতে হবে। ডাক্তারকে কল করেছিলাম, কিন্তু উনি বলেছে আবার নিয়ে যাওয়ার জন্য। আমাকে ইমার্জেন্সিতে নিয়ে যেতে বলছিল সকালে, কিন্তু আমি ব্যস্ততার কারণে, আমার বাসায় মেহমান ছিল, আমার ছোট বোন এবং ছোট বোনের মেয়ে, ওদেরকে রেখে যাইতে পারি নাই। এখন বিকাল ঘনিয়ে আসতেছে। ডাক্তারকে যখন কল করেছিলাম তখন ডাক্তার বলেছে ফার্মেসিতে নিয়ে যাওয়ার জন্য। এখন আমি আমার বোনের ছেলে মিলে আমার ছেলেকে নিয়ে যাব, দেখি আজকে কি হয়। এদিকে আমি নিয়ে যাওয়ার পর দেখি কি হয় পরবর্তীতে। আর আমার ছেলেটা খুবই শুকিয়ে গেছে, ঠান্ডা, কাশি, জ্বর, জ্বর কিছুতেই কমছে না। দেখুন, আমার ছেলেটা খুবই দুর্বল হয়ে গেছে। এখন কি করার, তারপরও দেখি আমি যাব ছেলেকে নিয়ে। এখন আমি হাসপাতালে ইমার্জেন্সিতে আসছি, আসার পর এখানে ডাক্তার নাই, কিছু করার নাই। তারপর আমার থেকে এখন চলে যাইতে হবে ডাক্তারের চেম্বারে। ওইখানে ভিজিট দিয়ে ওষুধ নিতে হয়। ছেলেকে যখন ডাক্তার দেখাইতে আসছি, তাহলে ভিজিটের চিন্তা করে লাভ নাই। দেখুন, এখন আমি ফার্মেসিতে চলে আসছি। ডাক্তার মোহাম্মদ ফরহাদুদ্দিন, ওনাকে দেখাবো। দেখানোর পর উনি আমাকে বলছে যে, মানে, ছেলের নাকি বুকে বেশি কফ জমেছে, তাই ওকে ভর্তি দিতে হবে। দেখুন, ভর্তির ফরম বৃত্তান্ত পূরণ করা আমি আমার ছেলেকে নিয়ে সিটে তুলে দিলাম। যেহেতু প্রাইভেট হাসপাতাল না, সরকারি হাসপাতাল, তেমন স্পেসগুলো তেমন একটা সুন্দর না। তারপরে ইঞ্জেকশন যেহেতু দিতে হবে, তাই আমার ছেলেকে ক্যানুলা পরে দিছে। অনেক কষ্ট নিয়ে ছেলেকে দেখাইতে হচ্ছে, কি করব। নড়াচড়া করতেছে আমার ছেলে, একদম নড়াচড়া শুদ্ধ বন্ধ হয়ে গেছে, একদম কোনো কথাবার্তা বলে না, শুধু শুয়ে থাকে, কিছু করার নাই। তারপরও কি করব, ছেলেকে নিয়ে দুঃখে কষ্টে। আলহামদুলিল্লাহ, পরের দিন দেখুন আমার ছেলেটা অনেকটা সুস্থ হয়ে গেছে। ও দুষ্টামি করতেছে, ওরা মায়ের ব্যাগ নিয়ে টাকা বের করে, চাবি বের করে, বিভিন্ন কিছু। তো আমার ছোটো বোনকে বলছিলাম আমাদের জন্য কিছু ভাত নিয়ে আসার জন্য, আর আমার ছেলে মিষ্টি খাবে বায়না করছে, তাই ওর আন্টি ওর জন্য মিষ্টি নিয়ে আসছে। তো যখন বাবু আসছে, আমার বোনের মেয়েটা, তখন ও তো মেয়ে মানে ছোটো বোনকে পেয়ে অনেক খুশি। আর মেয়েটাও দেখুন খুব গুলুমুলু, কিউট বেবি। ও শুধুই এভাবে দুষ্টামি করে থাকে, নাচানাচি করে। আমার খুবই ভালো লাগে এরকম বেবি। বলুন না, বেবিটা যদি এরকম আনন্দ করে তাহলে কার না ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে বলবেন। এদিকে আমার ছেলে বোনের সাথে দুষ্টামি করতেছে, দেখুন কি হাসি খুশি ভাই বোন মিলে। আমার খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে?
আমার ছেলে মনে হয় বোনকে পেয়ে ওর অর্ধেক অসুখ সেরে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগছে?